اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين ولا يستثنون. فطاف عليها طائف من ربك وهم نائمون. فأصبحت كالصريم فتنادوا مصبحين أن اغدوا على حرثكم إن كنتم صارمين. فانطلقوا وهم يتخافتون ألا يدخلنها اليوم عليكم مسكين. وغدوا على حرد قادرين. فلما رأوها قالوا إنا لضالون.
بل نحن محرومون. قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون. قالوا سبحان ربنا إنا كنا ظالمين. فأقبل بعضهم على بعض يتلاومون. قالوا يا ويلنا إنا كنا طاغين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, মারহাবা। কত ছোট একটি বাচ্চা, একেবারে ছোট, আলহামদুলিল্লাহ সে মাত্র দশ মাসে হিফজ সম্পন্ন করেছেন। আল্লাহ তাআলা তাকে হাক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করুন। আপনারা দেখেছেন গত দিয়েছেন বিশুদ্ধ বাংলায়, বিশুদ্ধ বাংলায় তিনটা ভাষায়, বাংলা, আরবি এবং ইংরেজিতে আপনাদের সামনে চমৎকারভাবে বক্তব্য উপস্থাপন করেছেন। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার এক একজন ওস্তাদ একদিক থেকে তারা বাংলায় বিশুদ্ধ ভাষী, অ্যারাবিকের দিক থেকে একেবারে বিশুদ্ধ অ্যারাবিক তারা উচ্চারণ করে, আরবি, ইংলিশ আলহামদুলিল্লাহ বলার অপেক্ষা রাখে না, চমৎকার করে তারা ইংলিশও আলহামদুলিল্লাহ ছাত্রদেরকে শিখান। তো আমাদের এই প্রতিষ্ঠানটা হলো আধুনিক এবং আরবি অ্যারাবিক শিক্ষার সমন্বয়ে একটি সিলেবাস। সুতরাং আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় পড়ালে একদিক থেকে আলেমও হবে, আর একদিক থেকে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে। এই মাদ্রাসায় পড়ে আলেম হওয়া সম্ভব, ডাক্তার হওয়া সম্ভব, ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব, যে কোনো সেক্টরে কাজ করতে পারবে। এই কারণেই তো দিন দিন মাদ্রাসার শিক্ষার্থী বেড়ে যাচ্ছে, স্কুলে শিক্ষার্থী কমে যাচ্ছে। তো আমরাও চাই প্রতিটা স্কুলেও জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাকেও যাকে প্রাধান্য দেওয়া হয়, কি বলেন? সুতরাং আপনারা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করিয়ে যুগোপযোগী একজন আলেম হিসাবে যাতে আপনার সন্তান তৈয়ার হতে পারে, দেশ ও জাতির জন্য খেদমত করতে পারে, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলি আমিন। সুন্নাত পড়েন ইনশাআল্লাহ।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار.
হুজুর তো সুন্দরী আছে, আপনারা সাল্লাল্লাহু হুজুরকে দেখে নিন, রেকর্ডিং করে দিলাম। হ্যাঁ।
يا من صليت يا حبيبي يا رسول الله يا حبيبي حبيبي يا رسول الله حبيبي يا محمد. والسلام عليك يا نبي حبيبي يا محمد يا رحمة السلام عليكم.
صليت بكل يا رحمة يا نبي حبيبي يا محمد حبيبي يا من صليت حبيبي حبيبي الصلاة والسلام محمد يا من صليت الصلاة والسلام عليك يا نبي محمد يا من صليت بكل يا رحمة يا من كل نبي الصلاة والسلام عليك يا نبي حبيبي يا محمد محمد الصلاة والسلام عليك يا نبي. আসসালামু আলাইকুম। আসছি আব্দুস সাত্তার জামে মসজিদে। আসসালামু আলাইকুম।
আপনারা যে কেউই আসতে পারেন শুক্রবারে জুমার দিনে, এখানে সবার জন্য উন্মুক্ত থাকে। মসজিদের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, বাইরে উত্তাপ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক নাওয়াইতু আন সুন্নাতু লিইতিকাফ মা দুমতু ফি। প্রচণ্ড গরম। মসজিদের অবস্থান করতেছি। মসজিদের প্রতিষ্ঠাতা আব্দুস সাত্তার, আলহাজ আব্দুস সাত্তার। মাদ্রাসার ছাত্ররা প্রবেশ করতেছে এক এক করে। মাদ্রাসাটা অনেক স্মার্ট একটা মাদ্রাসা। এখানে আপনার ডিজিটাল সিস্টেম, মাদ্রাসা সবার হোয়াইট কালার, ছাত্ররা বাংলা, ইংরেজি, গণিত সব কিছুই। মসজিদের মিনার দুটো অনেক সুন্দর, ভিতরের কারুকাজ মার্বেল পাথরের, আসলেও শান্তির ঘর। হ্যাঁ, ঢোকা মাত্রই আপনার প্রশান্তি চলে আসবে। এসি নেই, কিন্তু তবুও মার্বেল পাথরের কাজ করার কারণে অটোমেটিক্যালি এটা আবহাওয়ার ঠান্ডা রাখে। এটা যদি আপনি আসতে চান তাহলে গাজীপুরে এসে গাজীপুর থেকে মাওনা চৌরাস্তা আসতে হবে। মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুরের রোডে ঢুকলে যে কোনো মোড় গাড়িকে বললে হবে আব্দুস সাত্তার বাঙ্গাহাটি আব্দুস সাত্তার জামে মসজিদে যাব, তাহলেই হবে। মাদ্রাসায় এখানে তত্ত্বাবধান আছে। আসসালামু আলাইকুম। দোতলায় দেখে আপনাদের, দোতলা অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছু আছে বাংলাদেশে, কিন্তু আমাদের দেখার সময়টাই নাই। এমনিতে অন্যান্য সাইডে আমরা সময় ঠিকই দিই, কিন্তু ইসলামিক নিদর্শনগুলো দেখার মাঝে আমাদের গাফিলতি। আলহামদুলিল্লাহ, জাল্লা শাহর দরবারে কোটি কোটি শুকরিয়া, তিনি আমাকে বাংলাদেশে উল্লেখযোগ্য কয়েকটা মসজিদে যাওয়ার তৌফিক দান করছে। রমজানের তারাবি এই মসজিদে আদায় করা হয়েছিল আল্লাহর রহমতে। তারাবিটা এত সুন্দর সুমধুর তেলাওয়াতে তারাবিটা পাঠ করছে যা আপনারা না পড়লে বুঝবেন না। তারাবি যদি আদায় করেন এখানে এসে, ওইখানে ছাত্র শিক্ষক সবাই ভালো মার্জিত, মানে সব লেভেলের লেখাপড়াই তাদের মধ্যে আছে। শুধু যে আরবি তা না, এই আব্দুস সাত্তার কমপ্লেক্সে সমন্বয় করে সবগুলো লেখাপড়া একসাথেই পাঠদান করে, যেমন বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, গণিত, সব কিছুর মধ্যে তারা প্রাধান্য দেয়। এজন্য তাদের এখান থেকে যারা লেখাপড়া করে বের হয় তা যে কোনো লেভেলে শিক্ষা প্রতিষ্ঠানেই লেখাপড়া করার জন্য, অ্যাডমিশন নেওয়ার জন্য যোগ্যতা সম্পন্ন হয়। তার জন্য সম্ভব হলে আপনার সন্তানকে আপনি এই আব্দুস সাত্তার কমপ্লেক্সে দিন। আজকে সম্ভবত কারি আসাদ সাহেব আসবে। কারি আসাদ সাহেব আজকে জুমার বয়ান রাখবেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জাল্লা শানহুতে কোটি কোটি শুকরিয়া যে তিনি তার মহান ঘরে তৌফিক দান করছেন।
এই বাতিগুলো লাইটিং হয় রাত্রে, আর তারাবির সময় বিশেষ করে উপরতলায় মেয়েদের নামাজের ব্যবস্থা করা হয়, নিচতলায় পুরুষদের। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে মোটামুটি মসজিদ কমপ্লেক্সটা দেখালাম। সুবহানাল্লাহ। ওদের মাদ্রাসা কমপ্লেক্সে বহিরাগতদের প্রবেশ নিষেধ, এজন্য যদি আমার কোনো ছাত্র থাকে তাহলে আমি ভিতরে যেতে পারবো, ওদের পাঠদানের ব্যবস্থা দেখাতে পারতাম, কিন্তু অনুমতি না থাকার কারণে এটা দেখানো সম্ভব হচ্ছে না। আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানহু দরবারে লাখ কোটি শুকরিয়া যে তিনি দয়া করে মায়া করে জুমার দিনে বিশাল একটা মসজিদে এসে জুমার সালাত আদায় করার তৌফিক দান করছে। এজন্য কোটি কোটি শুকরিয়া করতেছি। অজুখানায় গিয়ে অজুখানাটা একটু দেখাই। প্রচণ্ড রোদ, রোদের তাপমাত্রা অনেক। কল আসছে, কে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।